যখন রাষ্ট্রের আহ কোন কিছুই ঠিক মতো চলে না তখন মনে হয় যে আমাদেরকে যারা নিধন করতে চায় তখন মনে হয় যে এসব আমাদের বলার কিছু থাকে না টুনে হ্যাঁ বলার কিছু থাকে না বললাম এই কারণে ধরেন একটা রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসন সেটা পুলিশ বাহিনী বলেন আর্মি বলেন অন্যান্য বাহিনী যখন তারা মবের ভূমিকায় অবতীর্ণ হয় তখন বুঝতে হবে যে রাষ্ট্রের কোন কাঠামো কাজ করছে না এখন এর আগে তারা পাঁচ হাজার টাকা করে মাথা পিছু ঘোষণা দিলেন পুরস্কার তো আমরা আসলে কাদের জন্য টাকা ঘোষণা মানে সেই পর্যায়ের ক্রিমিনাল যখন হয় মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হলে আমরা শুনেছি যে তাদের জন্য পুরস্কার ঘোষণা করা হয় এখন বাংলাদেশে আওয়ামী লীগের তো কোটি কোটি নেতা কর্মী আছে তাহলে পাঁচ হাজার টাকা করে হলে মাথা পিছু যদি পঁয়ত্রিশ করেন বা নেতা কর্মী যদি সদস্য হিসাবে করেন তাহলে সেটা একটা গাল প্রত্যেকটা ফ্ল্যাট বাসা বাড়ি হোটেল সব জায়গায় থেকে তাদেরকে নিষিদ্ধ করা হবে আগে তো বলেছিল আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবে এখন ফ্ল্যাট বাসা টাসা যেখানে আছে কোথাও রাখা হবে না ছাত্রলীগ বা যুবলীগ কাউকে চাকরি বাকরি করতে দিচ্ছে না ব্যবসা বাণিজ্য বন্ধ পড়াশোনা বন্ধ সব বন্ধ অর্থাৎ সমগ্র বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের নিশ্চিন্ন করা হবে প্রধান উপদেষ্টা ইউনুস একটি মাত্র কথা উনি সফল করার চেষ্টায় আছেন পাঁচ তারিখে ক্ষমতা নেওয়ার পর উনি বলেছেন উনি নিয়োগ কর্তা হচ্ছে ছাত্ররা এবং সেই জঙ্গি উগ্র মানে সেই হিজবুত সদস্যরা তারা ওনাকে নিয়োগ দিয়েছে এবং উনি যে ব্রত নিয়েছে যে উনিশশো সালের সকল স্মৃতিকে উনি মুছে দেবেন এবং আওয়ামী লীগ সমর্থক সহ সবাইকে নিশ্চিন্ন করবেন এই কাজটা উনি মনোযোগ দিয়ে করছেন দেশের আর কিছু হোক বা না হোক দেশের কিছুই করছেন না উনি এটিতে খুব মনোযোগ দিয়েছেন আর ডিপ স্টেটের যা যা এজেন্ডা ছিল সেটা বাস্তবায়ন করছেন এখন উনি যদি ওনারা যদি মনে উনি করছেন উনি দেশ বিক্রি করছেন করছেন না তা না হ্যাঁ মানে না এখানে তো শেষ না আরো করবে থাকলে মানে করেই যাবে উনার তো এজেন্ডা বাস্তবায়ন করবে যে ঠিক আছে উনি মানব করিডোর দিয়ে দিয়েছে কক্সবাজারে বা সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে ওখানে উনি শান্ত হবেন না ওখানে থামবে না আরো অনেক কিছু আছে তার এজেন্ডা তো সেজন্য বললাম যে করছে এখন ধরেন যদি সমস্ত কোটি কোটি আওয়ামী লীগের নেতা ফ্ল্যাটে কোথাও রাখতে না দেয় বরং একটা আইন জারি করুক এত কিছু না করে তার একটা চাকর টাইপে গুন্ডা টাইপে সন্ত্রাসী টাইপের আইন উপদেষ্টা আছে একটা আইন জারি করুক ছাত্রলীগ যুবলীগ যা আছে বাংলাদেশে সকল আওয়ামী লীগের ওই উদ্যানে জমায়েত হতে হবে অথবা বাংলাদেশে একটা জায়গা খালি করুক যেখানে আমরা সবাই যাব আমাদেরকে ধরে জেলখানায় বা যা ইচ্ছা করার করবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তার কি এত এত সেনাবাহিনী তার কি এত পুলিশ বিজিবি র্যাব আছে আওয়ামী লীগের যত নেতা কর্মী যত সমর্থক আছে সবাইকে পিছু একজন করে ধরে নিয়ে যেতে পারবে পারবে না তাহলে সে কি ঘোষণা দিয়েছে আমাদের মাথা পিছু পাঁচ হাজার টাকা এবং আমাদেরকে কোনো বাসা বাড়িতে থাকতে দিবে না তাহলে আমরা কোথায় থাকবো তাহলে আমাদের সবাইকে আসেন ভাই আপনারাও আসেন আমরাও আসি একটা জায়গা ঠিক করেন আমরা সমস্ত নেতাকর্মী সেখানে যাব আমাদেরকে ধরে নেওয়ার ক্ষমতা থাকলে নিয়ে যান এর তো আর তো কোনো উপায় নেই আপনি উনি তো ঘোষণা করেছেন যুদ্ধটা তো আমরা যত আওয়ামী লীগ আছি আমরা যত সমর্থক আছি বাংলাদেশের যত সমর্থক আছে মুক্তিযুদ্ধের যত সমর্থক আছে এবং যে সকল খেটে খাওয়া মানে আমাদের শ্রমিক ভাইরা আছে যাদের চাকরি চলে গেছে যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে তারা আওয়ামী করে না কিন্তু তারা ইউনুসো করে না তো সবাইকে ধরবে ওই যে সাড়ে তিন হাজার পুলিশকে মানে তাদের পরিবার আছে প্রায় প্রায় পনেরো তিনশো গাজী টায়ারে তিনশো শ্রমিক মারা গেছে তাদের পরিবার আছে চার লক্ষ নেতা কর্মী জেলে তাদের পরিবার আছে সবাইকে ধরবে সবার বাসা থেকে বের করবে আসুক জায়গা খালি করুক বাংলাদেশে এত মানুষকে কোথায় এত মানুষকে কোথায় মারবে মারার জন্য তার লোক লাগবে তার সাথে কত লোক আছে সমগ্র সেনাবাহিনী বের করবে আমাদের জন্য বিজেপি বের করবে র্যাব বের করবে ফাইজলাম জায়গা পায় না এই কমিশনার কি সারা জীবনের জন্য কমিশনার থাকবে এই পুলিশের স্বরাষ্ট্র উপদেষ্টা বেরে কি সারা জীবনের জন্য লিস্ট দিয়ে নিছে এটাকে কতজনকে মারবে আজকে তিনশো জনকে গ্রেফতার করেছে আরো তিনশো জন হয়তো গ্রেফতার হবে আমাদের ইতিমধ্যে অনেক নেতাকর্মী মারা গেছে চার লক্ষ জেলে আছে আরো পাঁচ লক্ষ জেলে যাবে দশ লক্ষ যাবে এক লক্ষ মারা যাবে তারপর কি হবে ইউনিসের সাথে কে কে আছে জামাতের লোক আছে হিজবুত তাহিরি আছে শিবির আছে বিএনপি আছে আর কে আছে বলেন আমাকে আর কে আছে হিজবুত তাহারি তো পৃথিবীর কোনো দেশে চলতে পারে না সব জায়গায় নিষিদ্ধ জামাত শিবিরের কোথায় অবাধ চলাফেরা আছে ওরা তো কোথাও চলতে পারছে না এই বাংলাদেশে আছে যারা পৃথিবীর কোথাও যেতে পারে না তারা বাংলাদেশে এসে জায়গা ঘিরেছে ইউনিসের কারণে ডিপস্টেটের কারণে ঠিক আছে কত নিবে কত মারবে কত জেলে পড়বে আমরা এখনো সংখ্যায় বেশি আমাদের জন্য যে তারা যা করছে এটা অতিরিক্ত করে ফেলছে আমরা ডিম মারলে প্রেশার গ্রুপ হয় না তারা ডিম মারলে প্রেশার গ্রুপ হয় তারা আদালতে ডিম মারতে পারে তারা আদালতে মারতে পারে বিচারকের সামনে মারামারি করতে পারে তখন সমস্যা হয় না তারা আমাদের মেয়েদেরকে মারতে মারতে গায়ের কাপড় খুলে ফেলে তখন অসম্মান হয় না তখন সংস্কৃতি নষ্ট হয় না আমাদের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায় মুক্তিযোদ্ধাদেরকে মারে পঁচাশি বছর অষ্টআশি বছর বয়সের লতি সিদ্দিকি কে কেন মারলো উনার কি অপরাধ উনারা কি করতে গিয়েছিল রিপোর্টার সিনিটিতে সন্ত্রাসী করতে গিয়েছিল উনাদের জবাবদিহি তা নাই আমাদের জবাবদিহি করতে হবে শুনেন ইউনুস জানে কিন্তু আজকে যারা যে যে করছে পুলিশ বলেন যা অন্যান্য যারা বলেন বা বলেন বলেন ইউনুস যখন চলে যাবে তখন আমরা দেখবো এই বাংলাদেশ তো আমি না দেখি আপনি দেখবেন আপনি না দেখেন আরেকজন দেখবে এই বাংলাদেশ কখনো জামাত শিবির জঙ্গির হাতে যাবে না আমাদের মতো এক এক লক্ষ যদি রোকেয়া প্রাচী সহ এক লক্ষ মানুষকে যদি জেলে নেয় বা মেরেও ফেলে তারপরে বাংলাদেশ যাবে না কারণ বাংলাদেশের মানুষ এমন এক বাংলাদেশের মানুষ যাদের রক্তের মধ্যেই হচ্ছে ঘাউরামি ঘাউরামি কিরকম ভাষার জন্য ঝামেলা করছিল ভাষা দেয় নাই একাত্তর সালে বেশি ঝামেলা করছিল তিরিশ লাখ শহীদের পরও কিন্তু বাংলাদেশ বাংলা বাঙালি থামে নাই তো আমরা হচ্ছে সেই জাতি সেই রক্ত আমাদের শরীরে আমাদেরকে বেশি মানে বাড়াবাড়ি করলে কি হবে জানেন সব একসাথে রাস্তায় নামবো আমরা কি করবে এখন ঘর বাড়ি থেকে আমাদেরকে বের করবে খুঁজে খুঁজে সবাই যদি রাস্তায় নামে ঠাকাইতে পারবে পারবে না কিন্তু আমরা রাস্তা দখল করতে চাই না তাদের মতো আমরা তাদের মতো যমুনা দখল করতে চাই না তারা যেভাবে গণভবনে ঢুকছে সংসদ ভবনে ঢুকছে মন্ত্রী পাড়ায় ঢুকছে আমরা ভাবে ঢুকতে চাই না তারা যা যা করেছে আমরা তা করতে চাই না করতে চাইলে ফকুল ইসলাম আলমগীরকে আঘাত করা যেত যারাকে আঘাত করা যেত করেনি আমাদের ছেলেরা করবে না কিন্তু তারা যদি আমাদের বাধ্য করে আমরা রাস্তায় নামবো আপনি আমাকে ঘরে থাকতে দিবেন না তা আমি কি করব আমি আমি রাস্তায় নামবো আপনাকে ঘর থেকে বের করব এটা কি ধরনের আইন যে আমরা ঘরে থাকতে পারবো না ঘরে ঘরে এসে পাহারা দিবে কেন সমগ্র আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক সবাই অপরাধী যে সকল অপরাধীদেরকে জেল থেকে ছেড়েছে তাদের চেয়ে আমরা অপরাধী সারা বিশ্ব দেখছে ইতিহাস দেখছে ওরা কোনোদিন ক্ষমা পাবে না আমাদেরকে ঘর থেকে বের করবে আমরা ঘর থেকে বেরোবো রাস্তায় ওদেরও আর ঘরে থাকতে দিব না ওই যে একটা কথা আছে মৌচাকে কখনো দিন ঢিল মারতে হয় না আমরা আওয়ামী লীগ হচ্ছে এখন মৌচাক ঢিল মারবে সব বেরোবো আজকে আমাদের তিনশো নেতা আমাদের তিনশো কর্মীকে যে অ্যারেস্ট করেছে কিসের ভিত্তিতে করেছে মারবে কেন যদি অ্যারেস্ট করতে আসেন অ্যারেস্ট করেন আর পুলিশ কেন বব নিয়ে এসে মারবে তাহলে কি চায় আমরাও মব নিয়ে নামি পুলিশ যদি মনে করে যে কোনো নাগরিক কোনো অপরাধ করেছে আসুক পুলিশ গ্রেফতার করুক মব নিয়ে এসে আমাদের ছেলেদেরকে মারবে অমানবিকভাবে কেন আমরা ট্যাক্স দিই না আমাদের ট্যাক্সের টাকায় সব পুলিশদের বেতন হয় কেন মব দিয়ে এসে মারবে আসুক পুলিশ আসুক গ্রেফতার করুক মব নিয়ে আসছে সাথে করে পিস্তল আলা এবং তারাই সে আমাদের চেক করে সাংবাদিক সাংবাদিকদের যখন হাত হাত কেটে যখন আলাদা আলাদা করে রেখেছিল তখন এই সাংবাদিক কই ছিল যখন ডিবিসির সাংবাদিকের ফ্ল্যাট থেকে বের করে তাকে মেরেছে তখন কোথায় ছিল সাংবাদিকরা কদিন আগে জবাই করলো গাজীপুরের তখন সাংবাদিকরা কই ছিল ছাত্রলীগকে ধরিয়ে দেওয়ার জন্য সাংবাদিকের মানে বীরপুরুষ হয়ে গেছে দেখবো সময় আসলে অবশ্যই দেখবো আমি না দেখি অন্য কেউ দেখবে আমরা একই দেশের মানুষে ভাই আমি শুনছিলাম রোকে আপার কথা আসলে আমি ওনার সূত্র ধরে একটু বলতে চাই সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এক প্রজন্মের রাজনীতি করে না বা আওয়ামী লীগ কোনো ক্যান্টনমেন্টের কোনো জেনারেলের পকেট থেকে বেরিয়ে আসেনি আওয়ামী লীগ রাজপথ থেকে বেরিয়ে আসে আওয়ামী লীগ তিন থেকে চার প্রজন্মের রাজনীতি করে দাদা করতো তার ছেলে করে তার ছেলে তা এখন তার ছেলে পেটে যেটা আছে সেটাও করে সে আওয়ামী লীগকে ফেলে দেওয়া যাবে না সুতরাং এটা হচ্ছে আওয়ামী লীগ এটার নাম আওয়ামী লীগ এখন আপনি যে প্রশ্নটা করলেন এখন পুলিশ বাহিনী মনে করছে যেমন একাত্তর সালে কারা এই পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তানের পুলিশকে জানতো যে বাঙালিরা কোথায় আছে মুক্তিযোদ্ধারা কোথায় আছে বা মুক্তিকামী মানুষরা কোথায় আছে এটি কাজটা করত কারা তা যারা তখন ইসলামী ছাত্রসংঘ এবং যারা জামাতে ইসলামী এরা আলবদর এরাই দেখিয়ে দিয়েছে কোথায় আছে এখন পুলিশ বাহিনী মনে করছে যে তারা এই জামাতে জামাত ইসলামের ক্ষমতায় আহ মসনদে বসে গেল তারা ক্ষমতায় নিবে সুতরাং তারা এই একই কায়দায় একই ভাবে এক আদলে কাজগুলি করতে চাচ্ছে তো এটাই কিন্তু বাঙালিরা তো এত সোজা সহসা যেটা আপা বলছিলেন এত বাঙালি এত কাঁচা না বাঙালিরা জীবন দিতে জানে তারা সংগ্রাম করতে জানে তারা দাবি আদায় করতে জানে সুতরাং এটা তো বললেই বাঙালিরা মেনে নেবে না বাংলাদেশে কয়টা জেল আছে কত লোক ধরবে আওয়ামী লীগের ধরুক না ধরতে দেন দেখা যাক কোথায় কোথায় রাখতে পারে কোথায় জায়গা দিতে পারে এদেরকেই আমরা বঙ্গোসাগরে ইনশাল্লাহ ফেলে দিব এটা সময়ের ব্যাপার মাত্র আমাদের স্ট্র্যাটেজিক যেটা যেটা আমি মনে করি আওয়ামী লীগ দেখেন যেটা টিটো বলছিলেন যে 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 আওয়ামী লীগ মনে করছেন যে আওয়ামী লীগ আছে না আওয়ামী লীগ ঘুমিয়ে নেই আওয়ামী লীগ তার স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করছে এবং ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণকে নিয়েই আওয়ামী লীগ আবার বাংলাদেশকে উদ্ধার করবে অন্য দেশ অন্য দলগুলি যারা দেশ বিক্রি করেছে আওয়ামী লীগ একমাত্র দল বা স্বাধীনতার পক্ষের শক্তি যারা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিয়েছে দেশ বিক্রি করেনি আপনি বাংলাদেশের ইতিহাসে দুইটা ইন্ডেমনিটি হয়েছে একটা দিয়েছিল মোস্তাক এবং সেইটার বৈধতা দিয়েছিল জিয়াউর রহমান আরেকটা ইনডেমনিটি ইনুস সাহেব দিয়েছেন এখন বিএনপি মনে করছে যে তারা ক্ষমতা আসবে ওই ইনডেমনিটি তার মানে তারা অবৈধকে বৈধতা দিতে চায় আরেকটা জিনিস দেখতে হবে যে যে এই বৈধতার আর আরেকটা হচ্ছে গোপন চুক্তি বাংলাদেশের দুইটা গোপন চুক্তি হয়েছে একটা ছিল ইন্দ্রা যে আমুজ চুক্তি আপনাকে আমি পাঠিয়েছিলাম যদি দেখাতে চান দেখাতে পারেন একটা গোপন চুক্তি আরেকটা হয়েছে ইনুস এবং যুক্তরাষ্ট্র সরকারের আওয়ামী লীগ কোনো গোপন চুক্তি করেনি তারা তো বলেছে যে ২৬ লক্ষ ভারতীয় কাজ করে বাংলাদেশে কই একটা তো হিসাব দিতে পারল না তারা বলেছিল যে আওয়ামী লীগ সরকার অনেক গোপন চুক্তি করেছে এই চোদ্দ মাসে একটার একটা চুক্তি তো যেটা খারাপ সেইটা বাতিল করুক করেনি অথচ আদানির আদানির সঙ্গে যে চুক্তি হয়েছে তার বাইরেও এখন পাওয়ার জন্য আবার চুক্তি সেখানে কোনো কিছু দেখাতে পারেনি সেটা দেখে আপনারা যারা টিটোজিটা বলছিলেন আমিও আমার জন্ম গ্রামে কিন্তু আমি বড় হয়েছি ঢাকাতে আমরা ছোটবেলাতে আপনার হারিকেন জ্বালিয়ে অথবা ল্যাম্প জ্বালিয়ে পড়তে হতো তাই না এই বঙ্গবন্ধু কন্যাই ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছেন এটা তার অপরাধ যেখানে আপনার তেরোটা বিভাগের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল যত ফসল হতো সেটা পদ্মাতে মেঘনাতে ডুবে যেত সেইটাকে উনি কানেক্ট করে দিলে এটা ওনার অপরাধ এইটার বিচার করতে চান করেন উনি পাঁচশো ষাটটা মডেল মসজিদ করেছে এইটা ওনার অপরাধ এই জন্য ওনার বিচার করতে করেন এই যে উনি বাস্তহারাদের যাদের তখন তো দেখেননি যে এইটা আওয়ামী লীগ করে না এটা বিএনপি করে না এটা জাতীয় পার্টি করে সবাইকে থাকার মাথা গোজার ঠাই বাসস্থান করে দিয়েছে এটা ওনার অপরাধ সুতরাং আওয়ামী লীগ দেশের স্বার্থে রাজনীতি করে জনগণকে নিয়ে রাজনীতি করে কোনো ষড়যন্ত্রের রাজনীতি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ